পুরের একটি ঘটনা, আমি সঠিক তথ্য জানি না, তবে যেটুকু শুনছি, একটি প্রায় 16টি গরু আপনার জমিতে ফসল খাওয়ার পরে এমন অবস্থা হয়েছে। জমিতে বীজ দিয়েছিল, বীজ দেওয়ার পরে কিন্তু একজন কৃষকের 16টি গরু ছিল। 16টি গরুর মধ্যে চারটি গরুই কিন্তু বীজ খেয়ে ফেলে বা ফসলের জমি ঘাস খেয়ে ফেলে, তারপরে কিন্তু এমনটা হয়েছে। বা এসিডের কথা শুনলাম, আমি সঠিক তথ্য জানি না, তবে এরকমটাই হয়েছে যেটুকু শুনতে পাচ্ছি। তবে সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে একজন কৃষকের যে চারটা গরু মারা গেছে, ওইটা শুনে খুবই কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে। দেখুন কত হাহাজানি করতেছে, আসলে বিষয়টা খুবই খারাপ লাগছে। আসলে এমনটা করা ঠিক হয়নি। শুনলাম পুলিশে তাদেরকে আটক করেছে। আর পরিবার আসলে কতটা অসহায় হয়ে পড়লো, চারটা গরু, আসলে এটা একটা দারিদ্র পরিবারই জানে।